সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানের যে আপকামিং সিনেমা আসছে প্রিন্স, তো সেই ছবির কিছু ফ্যানমেড পোস্টার বেরিয়েছে, সেটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে হবে আজকের আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শাকিব খানের যে সিনেমাটার কথা বলবো এখন, সেটার নাম হচ্ছে প্রিন্স। তো এই সিনেমাটা যবে থেকে এই ছবিটার অ্যানাউন্সমেন্ট এসছে যে Prince once upon a time in Dhaka, তবে থেকে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের ফ্যানমেড পোস্টার বেরিয়েছে এবং এখানে একটা পোস্টার ডিজাইন করা হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খান, মানে ধরুন শাকিব খান রয়েছে এবং চারিদিকে ভিলেনরা তার সম রয়েছে এবং সেখানে একটা গাড়ির সাথে একটা অ্যাকশন হচ্ছে। মানে এত সুন্দরভাবে পোস্টারগুলোকে তারা ডিজাইন করছে, সেটা দেখতে কখনো মনে হচ্ছে না এটা অফিসিয়াল পোস্টার নয়, কোনো ফ্যানমেড পোস্টার, এটা কখনো মনে হচ্ছে মনে হচ্ছে এটা পুরো একটা অফিসিয়াল পোস্টার। তো এত সুন্দরভাবে প্রত্যেকটা পোস্টার ডিজাইন করেছে, তো তাদের জন্য তারা তারিফ এটা ডিজার্ভ করে। এবং সত্যি কথা বলছি, পোস্টারগুলো দেখতে খুব ভালো। এবং শাকিব খানের এই প্রিন্স ছবিটা, মানে পরিচালক তিনি এই ছবিটা নিয়ে যা বলছেন তাতে ভালো আশা রাখাই যায় যে ছবিটা হয়তো বক্স অফিসে দারুণ কিছু ফলাফল করবে। কারণ তার মতে দেখুন, শাকিব খানকে নিয়ে কাজ করতে গেলে শাকিব খানের মতো করে ছবি কাজ ছবি নিয়ে কাজ করতে হবে। এবং সেই কারণে আমি যদি কথা বলি, দেখুন শাকিব খানের যদি আমি কথা বলি শাকিব খানের ব্যাপারে, তো শাকিব খান এই মুহূর্তে কি বলবো ভাই, বাংলাদেশের নাম্বার ওয়ান স্টার। এবং তার ছবি, তার অ্যাকশন ধর্মী, তার ছবির বক্স অফিস বাজেট সমস্ত কিছু মানুষজন দেখছে, তারপর তাকে ছবি নিয়ে কাজ করছে। সুতরাং আশা রাখছি যে ছবির পরিচালক তিনি শাকিব খানকে নিয়ে নিরাশ করবেন না, তিনি শাকিব খানকে নিয়ে সুন্দরভাবে ব্যবহার করবেন এবং শাকিব খানকে আমরা যেটা চাই শাকিব খানের কাছ থেকে সেই জিনিসটা আশা করছি পাবো। সত্যি কথা বলছি, আমি খুব খুশি হব যদি শাকিব খান মানে তা শাকিব খানের প্রিন্স ছবিটা ভালো কিছু হয়। এবং প্রিন্স ছবির পোস্টারগুলো, ফ্যানমেড পোস্টার নিয়ে আমি কথা বলতে বলে আমি বলবো খুব ভালো কাজ করেছেন। এবং এটা শুধুমাত্র প্রিন্স ছবি নিয়ে নয়, আমরা শাকিব খানের কোনো ছবি এলেই সেই ছবির এত সুন্দর সুন্দর ফ্যানমেড পোস্টার দেখতে পাচ্ছি যে সেটা দেখে কখনোই মনে হচ্ছে না যেগুলো ভাই ফ্যানমেড পোস্টার, এটা মনে হচ্ছে একটা অরিজিনাল কোনো পোস্টার কিন্তু মনে হচ্ছে। তো সেটা সত্যি বলি দারুণ লাগলো। তো তোমাদের কেমন লেগেছে পোস্টারগুলো অবশ্যই জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।